Sri Krishna Bhagavat সংঘর ভক্তমানাই হাবিরাং কোটি কোটি ভক্তি কাত করৌরি। আমার নিয়মিত শুক্রবারর শ্রীমদ্ভাগবত পাঠহান পলাশ সিংহ গিরকে আজি না করল। মি ভাগবত পাঠহান খানি বাসিলু। আজি আমার সমাজর 2024 ইংরেজির মাহাহান, 2024 ইংরেজি এহানাত আমারতা নক্ষত্র পতন অইল। নবদ্বীপর গোবিন্দবাড়ির সেবাইত মৈরাং বাবা আমারাংত বেলেয়া গেলগা। মৈরাং বাবার কর্মহান লমসে না লমসে বুলতে আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্যর নক্ষত্র পতন অইল বাংলাদেশর এবাকার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর পূর্ণিমার জোনাকহানর সাদানে সাতসে গিরক ডক্টর রঞ্জিত সিংহ গিরক। রঞ্জিত সিংহ গিরকর শ্রাদ্ধহান আজি পূর্ণভাবে করানি অইল এবং রঞ্জিত সিংহ গিরকর শ্রাদ্ধর হাদিগতেই আমার ভারতর এবাকার পূর্ণিমার জোনাকহান বিষ্ণুপ্রিয়া মণিপুরী কবিতার জগতর কবি চাম্পালাল সিংহ গিরক আজিত্ত 4 দিন আগে রাধারানীর যুগল সেবায় যাত্রা করল। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা, সাহিত্য, সংস্কৃতি, ধর্ম এতালো আমি চর্চা করিয়ার সংগঠনগ থকইয়া সমাজর সাহিত্যিক, সাংস্কৃতিক প্রেমী, সাংস্কৃতিক, ধার্মিক হাব্বিরে আমি শ্রদ্ধা করনা। তো গেলগা কালি আমার সমাজর বর্তমান পরিস্থিতির গজে মি কবিতা আহান বিষ্ণুপ্রিয়া মণিপুরী সংস্কৃতি জগতে আমার বাবুনর অবদান কতিহান বপিসে এহানর গজহানাত মি কবিতাহান পাঠ করেছিলু। এ কবিতা পাঠ এহান ইউটিউব করিয়া মি থদৌরি। যে কারণে যেতাই বাংলা হরফ পাকরে নোয়ারতারা এবং সময় মাং করিয়া দীঘল কবিতাতা তানুরাঙও ভাষা কবিতার এতা ফৌকরানির প্রয়াস আহানল গেলগা কালিত্ত মি কবিতার ইউটিউব আগ, প্রোফাইল আগ মি হংকরেসু। তো আজি মি মহান সাহিত্যিক বাংলাদেশর ডঃরঞ্জিত সিংহ গিরকর গজে তার নিঙে নিংসিঙে তিনহান কবিতা মি উৎসর্গ করেসু। এ তিনোহানি কবিতা আজিকার তার শ্রাদ্ধর দিনে শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর তরফেত্ত আবৃত্তি করিয়া তারাং উৎসর্গ করানিকা আজি মি লাইভে আহিলু। হাব্বির চরণে কোটি কোটি ভক্তি কাত করুরি। বৈষ্ণব গিরিগিথানি, মোর কবিতাতাত গোকুলানন্দ গীতিস্বামীর আদর্শে রাজার গাং বারো মাদই গাং দতা ইয়ৌ করিয়া মি বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা সাহিত্যর নবজাগরণ আহানর খৌরাংল মি করিয়া যাউরিগা। উহানে মোর কবিতাতাত রাজার গাঙি এবং মাদার গাঙি দহানি রসর মাধ্যমে যেসাদে রাসস্থলীতে পূর্ণিমার জুনাকখানে সূর্যগই আকসাটে রসাস্বাদন করেছিলা, উসাদে আমার ভাষা সাহিত্যর গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গমর। তাই মি কবিতাহানি আবৃত্তি করা যাউরিগা অজা ডঃরঞ্জিত সিংহ গিরকর নিঙে নিংসিঙে।
ভাষালো জিংতা ইয়া থাইতই রঞ্জিত অজা। ভাষালো জিংতা ইয়া থাইতই রঞ্জিত অজা। ভাষালো জিংতা ইয়া থাইতই রঞ্জিত অজা। ভাষালো জিংতা ইয়া থানার কা আহিসেতা। অমর কবির মরণ নেই শাস্ত্রীয় বিধানে। চিরদিন পালয়া থাইতারা নিজর গুণে। ভানুগাছর লীলাবতী অমর ইসে তোর কারণে। কৃষক বিদ্রোহর ওয়ারি থাইতই যুগ যুগান্ত। নিংসিং নিরলে থাইসে তোর কাব্যগ্রন্থহান। স্বাধীনতা আন্দোলনর গজে ফঙিসে লেইরিকহান। তোর কলমে সাতসে ইমাঠারর বানা, লোকসংস্কৃতিল ইকরিয়া থুয়াসত ফুয়াত কথা। বাংলাদেশর ইমাঠারর পৈলা জুনাকে চিরদিন ঙালয়া থাইতেই মলয়া বিয়ানে। ফুয়াত পেয়া অতারাউরি তোর কবিতার রসে, হাদা পাউরি তোর কঙালা নারগ হুনানি মিতে। সেং মনর মানুগ সেং কথার সাজিল, সাজাছিলে মাদই সরারেলর সেং বানানে। সাজাছিলে মাদই সরারেলর সেং বানারে। তোর মরণর পৌল মর মনর কথাল, হাওনর আহির পানিল, পাহিয়ার নুংশি এলাল, চিরযৌবনর বানবংশীর ওয়াহিল, থাইতাঙাই কলকলিয়া গোকুল অজারেল। মানু মরলেও ভাষা না মরের, বানা না কমের, জিংতা মনারির ফালত রঞ্জিত অজা না বহের। আদর্শর মিঙালে আদর্শ চরিত্রর সাজেলে থায়া, অমর ইয়া থানা পারলে হাবির বানা পেয়া। গোপনে মরে করিসত আশীর্বাদ হারপেয়া, অজা বুলিয়া থুয়াসু হৃদিগত প্রেরণা পেয়া। মর ইকরাল মি অমর অনি মনাসু নিরলে, মাদই সরারেলর বানাল হাজাসু কলমগরে। সেং মাদই ওয়াহেই আগল প্রেমে হমা পারলে, সেং মাদই ওয়াহেই আগল প্রেমে হমা পারলে, অমর কবির পারেঙে থানা মনাউরি ইমাঠারে। মর কবিতার বাপ অনা থকইতই সেনারূপর সাদে। মর কবিতা রসে সকপাকতই ব্রজেন্দ্ররে।
কবি সমরজিতর সাদে ভিতরে হমানি মনাসু, চাম্পালালর সাদে রাতি না ঘুমিয়া ইকরেসু, অমর সাহিত্যর ভ্রমরাগ অইয়া আহিতৌ, গীতিস্বামীর মনর খৌরাংল রহিতৌ, জাত জাতর ফুল্ল ইমা ঠাররে হাজেইতৌ। এহান পৈলাকার কবিতাহান ডক্টর রঞ্জিত সিংহ গিরকর নিঙে নিংসিঙে ইকরাহান। 2 নম্বর কবিতাহানর নাংহান ইলতাই মরিয়া অমর অসি কবি সমাজে, অমর কবি ডক্টর রঞ্জিত সিংহ গিরকর নিঙে। মরিয়া অমর অসি কবি সমাজে, জরম ইলগা রঞ্জিত অজা ইমালামে, গোকুল অজাই কলকরিয়া থুয়াসে ককে, কালীপ্রসাদ অজাই বিসারিয়া বানা পাসে। রঞ্জিত অজা না মরিয়া আমারাং আসে, কবিতার অক্ষর অক্ষরে মাতৌ করিসে, প্রবন্ধল হাবিরে ডাহিয়া হজাক করের, অভিধানর মেয়েকে মেয়েকে ফঙকরের। বাংলাদেশর ভাষা সাহিত্যর কাণ্ডারিগ, বিষ্ণুপ্রিয়া মণিপুরীর পৈলা গবেষকগ, ভারতর কালীপ্রসাদর সাদে পালসেগ, ভানুবিল কৃষক আন্দোলনর প্রচারকগ। গীতিস্বামীর এলালো জাগরণ অসি সমাজে, গীতিস্বামীর এলালো জাগরণ অসি সমাজে, সেনারূপর ছন্দল হজাকেসি বিয়ানে, মদন এইগার বানালো কাদের ইমার ঠৈগ, কবি ব্রজেন্দ্রই মজাসে রসাল খাটলগ। মরিয়াই অমর অসি কবি সমাজর মালঠেপে, লেইচন্দনল ঙক্করিয়া বহাসি রঞ্জিত অজারে, সেং বানানর সেং মনর ইমাঠারর সেবারিগ, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষাত ঙালসে ধ্রুব তেরাগ। মাদই গাঙর ফাতুয়াহে ঠুম রসর বারনল, রস সাহিত্যরে গঙালাসিলে অলঙ্কারর ফিজেতল, আন্তর্জাতিক খুত্তল পেয়া ডাঙর করলে ইমারে, তর গুণ গানা পারলাং বিষ্ণুপ্রিয়া মণিপুরীয়ে। তোর বানার প্রেরণালো কবিতা ইকরে পারৌরি, সেং মনল মাদই গাঙর সেং ওয়াহেই ইকরৌরি, গীতিস্বামীর বানা পেয়া ইমাঠারর সেবা করৌরি, শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরর চরণ ধূলিল মজৌরি।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ এহান জবর বানা পাসো, শ্রীমতী রাধার প্রেম সেবার কাজে নাম দীক্ষা লসো, শ্রী গৌরাঙ্গর নাম আন্দোলনর দাসী অনির খৌরাঙে নরোত্তম পরিবারে লাম লসি বিষ্ণুপ্রিয়া মণিপুরীয়ে। মাগধীরাং জরমিয়া শ্রীচৈতন্য কলির মহাপ্রভুয়ে সেং বাপল সেং নামল উদ্ধার করল আমারে। মণিপুর রাজ্য এহানর মানুয়ে মাগধী অতারাসিলা। মাগধীত্ত জরমিসে বাংলা হবা করে টটল্লা। উড়িয়া বাঙালি বিষ্ণুপ্রিয়া মণিপুরীর গুড়িগ এক। গৌড়ীয় ধর্ম পারাং বাংলা উড়িষ্যার মণিপুরী সাবেক। সংকীর্তনর মালঠেপুগরে শ্রীবাস অঙ্গন মাতরাং। বাংলা উড়িয়ার বৈষ্ণবরেল ফালু বৈষ্ণব বহারাং। লেইচন্দনর মহিমা হারপারুগ গৌড়ীয় বৈষ্ণবগ। আরাংপার থার স্বরূপ দামোদর উড়িয়া মহন্তগ। উড়িয়া বৈষ্ণব রামানন্দর বার্তন করেরগ। <clears throat> অধিবাসর সম্বাসা শিবানন্দ সেন বাঙালিগ। রঞ্জিত অজা শ্রাদ্ধকর্ম ইতই গৌর লীলাল। ইশালপাগ এলা অয়া ইয়া এলা দিতই অজা মুকুন্দ। অদ্বৈতই ডাকুলাগ ইয়া তাল ধরে দিতই। নিত্যানন্দ প্রভুয়ে দুয়ারগ ইয়া নাচতই। শ্রীরূপ মঞ্জুরিরে লগে করিয়া মঞ্জুলালি আয়া নবীন মঞ্জুরিগ লেপইতই লোকনাথরে ইলয়া। মাগধীর সেং বানানর সেং বাবর সেবকগ, শ্রীগৌরাঙ্গর কৃপা পেয়া যুগল সেবা পেইতইগ। শৌরসেনীর কপাল থিপা উতার উদ্ধারর নিঙে ইকরৌরি কবিতাতা পাকর হবা করে। সাধু বাবার গোকুল অজার কৃপাধন্য এয়া রঞ্জিত ইরাই পেইতইগা শহীদ সুদেষ্ণার দেহা। এহান 2 নম্বর কবিতাহান অজা ডক্টর রঞ্জিত সিংহ গিরকর নিঙে ইকরেসুহান। আরাক কবিতাহান ইকরেসুহানর নাংহান ইলতাই কবি ডক্টর রঞ্জিত সিংহ। মাদইগাং রাজার গাঙর ওয়াহেইর ফুয়াত পেয়া, রাজার গাং মাদইগাঙর ওয়াহেইর ফুয়াত পেয়া, হজাক ইসিলু গীতিস্বামীর ইকরা তামকরিয়া। তর প্রশংসা হুনিয়া হারৌ অসিলু বপিয়া, ললিত কলার প্রভাস সিংহরাংত পৌ পেয়া।
মানস সিংহ এগ মাদইগাং বরেয়া ইকরেরগ, সত্যবাদী সৎসাহসী ইমাঠারর সেবারিগ, রাজার গাং মাদইগাংল ইকরানির থৌতাল পাসু, গোকুলানন্দ গীতিস্বামীর ভবিষ্যৎবাণী হুনেসু। জাতহান পালকরানি মনেইলেতে ইকরানি থকিসে, রাজার গাং মাদইগাংল পালকরিক ইমাঠাররে। কবি ডক্টর রঞ্জিত সিংহ মহান সাহিত্যিকগ, ইমাঠারর সেবাল জীবনহান কাটেইলগ। উচ্চ শিক্ষার উচ্চাসনে বিজ্ঞানর অধ্যাপকগ ইয়া, ভাষা সাহিত্যল গবেষণা করল লেরিক ছাপিয়া। বাংলাদেশর ভীষ্মদেবগ ডক্টর রঞ্জিত অজা, সাজারাং ইয়া হমাদেউরি তর চরণে পড়িয়া। পাহুরানি নাইতই তর ইকরা অমৃত কথা, পাহুরানি নাইতই তর ইকরা অমৃত কথা। কবিতা প্রবন্ধ অভিধানর মেঠেল মেঠেল বকচা। ইমাঠারর পূজারীগ রাজা মাদইল ইকরলেগ। গীতিস্বামীর আদর্শল সাহিত্য সেবা করলেগ। ভারত বাংলার ঠৈগ, মর প্রেরণার উৎসগ, ইমাঠাররে সেং বর্তিল আরতি করলগ। হাবির শ্রদ্ধার ফিটাপানা পারেসিলে ফঙয়া, গীতিস্বামীর ইকরা বানান না পটাসে ফিঙয়া। চিরদিন থাইতেই ইমাঠারর লেইসাঙে সাতয়া, অমর কবির অমর কথা না মুতইতই লিম্মাঙয়া। চিরযৌবনর মিঙালর ডাকে পূর্ণিমার জুনাকে, নুয়া সুরে নুয়া তালে সাতইতই নুয়া বসন্তর রৌয়ে। মহান কবি সাহিত্যিক বাংলাদেশর আমার হাব্বির শ্রদ্ধেয় পূজনীয় অজা রঞ্জিত সিংহ গিরকর গজে তিনহান কবিতা মি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘত ফঙকরেসিলু ইকরিয়া, আজি আবৃত্তি করিয়া হাবিরাং ফৌকরে দিলু। আমি আমার সাহিত্যিক এতারে যত সম্মান করে পারতাঙাই, তত আমি পালনি পারতাঙাই। হে মহান গিরক, আজি তোর শ্রাদ্ধর দিনে অনাদির আদি গোবিন্দর চরণে কোটি কোটি ভক্তি কাতকরৌরি এবং তোর নিঙে অনাদির আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতা ধর্মগ্রন্থের সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এ শ্লোক এহান মি পল্লেঙ্গান হিসাবে গিরকর শ্রদ্ধায় মি কাত করে দিলু, যাহাতে গিরকর এ জনমে কোনো পাপ থায়া থাইলে, পূর্বজন্মের কোনো দোষী থায়া থাইলে, ভগবান শ্রীগোবিন্দরাং সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করানির কারণে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর গিরকর নিঙে যে চৈতন্য ভাগবত পাঠ অইল এবং গিরকর প্রতি আমার শ্রদ্ধাহানে প্রভুয়ে বানা পেয়া গিরকরে বানা পেয়া যুগল সেবার দাসীগ করে থদিতই, এহানেই আমার কামনাহান। শেষ বিদায়ে গিরকরে মি শেষ ভক্তিহান কাত করিয়া পিন লমকরৌরি। রাধে রাধে। আহের কালি মহান কবি, সাহিত্যিক পেনশন পাসে কবি চাম্পালাল সিংহ গিরকর গজে মি দুহান কবিতা ইকরিয়া হদাসু। এহানিল আহের কালি গিরকর অস্থি সঞ্চারর দিনে রাতি মি আবৃত্তি করিয়া হুনইতৌ, ইউটিউবর মাঝে মি এহানি সেভ করিয়া থদিতৌ। এবং আরাক দিন আহান মৈরাং বাবার গজে যেতাই কবিতা ইকরেসু উহানি মি ইউটিউব করানির চেষ্টা করতৌ। এসাদে করিয়া আমি আমার ভাষা সাহিত্য ধর্ম সংস্কৃতির যেতাই কর্ম করিয়া গেছিগা তানুরও এ শ্রদ্ধার মাধ্যমে আমি নিংসিং অইয়ার। রাধে রাধে, হাবি হবাইয়া থাই। হরে কৃষ্ণ।